কালকের ভিডিওতে বলেছিলাম আমার শাশুড়ি মায়ের চোখে ভাইরাস হয়েছে। প্রায় আজ ছয় দিন হয়ে গেছে, কিন্তু ওষুধ খাওয়ার পরেও কেন জানি না একটু কম হয়নি। তাই আজ আবারও শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি হুশতলায়। হুশতলায় চক্ষু হাসপাতালটা নাকি অনেক ভালো, কিন্তু আমি এর আগে কখনোই যাইনি, আজকেই প্রথম যাচ্ছি। সমস্যা হলে বেশিরভাগ আট দিনেই যাওয়া হয়, হুশতলায় কখনোই যাইনি, তাই আজকে প্রথম যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. রাস্তায় বেরোনোর পরে একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগলো। তাই ট্রাফিক পুলিশের যে দায়িত্বটা সেটা এখন স্টুডেন্টরা পালন করতেছে এবং সুন্দর করে পালন করতেছে। মাশাআল্লাহ, রাস্তায় এত সুন্দর করে ছাত্ররা ছাত্রীরা যেভাবে দায়িত্ব পালন করতেছে দেখে সত্যি অনেক ভালো লাগলো। গল্প করতে করতে চলে আসলাম হুশতলায়। আর হুশতলায় হসপিটালের ভেতরে ঢুকতেই এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, বেশ ভালোই লাগলো দেখতে। ঝর্ণাটা যদিও বা এখন বন্ধ করা ছিল, হয়তো রাত্রেবেলার দিকে ছাড়া হয়, আমি শিওর জানি না। তো হসপিটালের ভিতরে একটু ঘোরাঘুরি করছিলাম, যেহেতু ভিতরে অনেক ভিড় ছিল, তাছাড়া সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ওইখানে না ডাকা পর্যন্ত আর তো দেখাতে পারবো না, এই জন্য আমি বাইরে একটু ঘুরে দেখছিলাম। হসপিটালের ভেতরে অনেক ভিড় ছিল, যেহেতু হুশতলা একটা নাম করা হসপিটাল, এই জন্য এখানে সব রকমের সব বয়সী রুগী এসেই চোখ দেখায়। আমার শাশুড়ি মা আর আমি অনেকক্ষণ ধরে বসে থাকার পরে চিন্তা করতেছি আমাদের এখনো ডাক পড়লো না কেন, কেন ডাকতেছে না। দুজনে এই কথা বলা বলি করার পরে অবশেষে দেখি আমাদের এখন রুমে ডেকে নিয়ে চলে গেল। তো আমার শাশুড়ি মা চোখ দেখায় নিয়ে চলে আসলো। রাস্তায় বেরোনোর পরে দেখলাম একটা ভ্যানে কলা নিয়ে যাচ্ছে। এই কলাগুলো কিন্তু বেশ ভালো হয়। শ্বশুর বাড়ি বাপের বাড়ি আমি একটা ব্যক্তি যে কলা পছন্দ করি না, কেন জানি না আমার কলাটা খুব একটা পছন্দ না। তা আমার শাশুড়ি মা দেখছিল কোন কলাগুলো নেওয়া যায়। এই ছোট ছোট কলা ডান সাইডের গুলো চল্লিশ টাকা করে, ওই সাইডের গুলো তিরিশ করে বলছিল। তো এই যে আমি এখন অবশেষে ওষুধ নিতে চলে আসি। ডাক্তার দেখানোর পরে আজকে আর নতুন করে কোনো ড্রপ দেওয়া হয়নি, আজকে এক সপ্তাহের ওষুধ দিছিল দুইটা, তো এক সপ্তাহের ওষুধ দুইটাই আমি এখান থেকে নিয়ে নিলাম। ওষুধ কেনেন তারাই শুধু জানেন যে ওষুধের কি পরিমাণে দাম। ওষুধগুলো কিনতে আসার পরে আমি চিন্তা করতেছি একটা জিনিসই, যে এত ওষুধের দাম যদি হয় গরিব মানুষরা কিভাবে খাবে বলেন? যারা অসহায়, যারা খেটে খায়, তারা কিভাবে ওষুধ কিনে খাবে বলেন? যাই হোক, আমাদের বাসা থেকে অল্প একটু দূরেই ওষুধের দোকান, তো ওষুধগুলো নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। মাকে বললাম এটুকের জন্য আর রিক্সায় উঠবো না, হেঁটে হেঁটে চলো বাসায় যাই। সবাই ভালো থাকবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।